অবনী বাড়ি আছো অবনী বাড়ি আছো দুয়ার এটে ঘুমিয়ে আছে পাড়া কেবল রাতের কড়া নাড়া অবনী বাড়ি আছো বৃষ্টি পড়ে এখানে বারো মাস এখানে মেঘ গাভীর মতো চরে পরাঙ্খুর সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে অবনী বাড়ি আধে আধেকালীন হৃদয়ে দুরোগামী ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি সহসা শুনি রাতের নাড়া অবনী বাড়ি আছো